একটা কথা বলি, তো আমি যে বেলুন ছাদে আসছি, একটা ধাঁধা ধরায়। ধাঁধাটা হচ্ছে নদী আছে মাছ মাছ নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে কিন্তু মানুষ নেই। উত্তরটা কি ভাবেন তো, একটু ভাবো করো আপনি শুনে। তাহলে আমি আরেকবার বলছি, নদী আছে মাছ নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে কিন্তু মানুষ নেই। উত্তর কি ভাবো করো, ভালো করো, পারতেছেন না? আরেকবার, উত্তর হচ্ছে মানচিত্র। দুই তিনটা যদি বড় প্রশ্ন থাকে তাহলে আপনাদেরকে আমার ধরতে হবে মানচিত্র। আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে খেয়াল করতে দেন। আচ্ছা, খেলা শেষ। সবুজ বুড়ি হাটে যায়, হাটে গিয়ে চিমটি খায়। উত্তর কি? তখনকার মতন একটু ভাবেন, ভালো করে ভাবেন, আমিও ভাবি একটু। কি হবে কি হবে উত্তর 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 কি হবে? ভাই খেয়াল পড়ছে আপনাদেরকে, কি খেয়াল পড়ছে? তাহলে কমেন্ট করে জানাবেন। উত্তর হচ্ছে কদু। আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে একটা প্রশ্ন ধরাই, একটু খালি বড় বড় আসে তাও ছোট। তো মনে করেন যদি মনে করেন একটা ছেলে কোনো কোথাও যায়, ট্রেনে করে যায়, তাহলে যদি ট্রেনের জানলার কাছে যদি বসে, জানলার কাছে যদি মা মাথা বের করে রাখে, ট্রেনটা ট্রেনের রেল লাইন যদি যে কোনো একটা রাস্তা দিয়ে দেখতে পারে, মাঠের রাস্তা দিয়ে, জমির রাস্তাগুলো দিয়ে, যদি তখন যখন তখন ওই ছেলেটার মাথায় যদি একটা গাছের বাড়ি লাগে, তখন মাথার কী হবে? ফাটে যাবে নাকি আবার ইয়ে হয়ে যাবে? ভাবুন, মাথাটা হচ্ছে ফাটে যাবে। তো আপনাকে আর একটা মজার মজার, তো আপনাকে দুটা মজার মজার একটা গল্প শোনাই। গল্পটা হচ্ছে, দাঁড়ান বসি। গল্পটা হচ্ছে, গল্পটার নামটা বলি টিয়া, তিনটা কিন্তু একসাথে মিক্স করে, তিনটা, টিয়া রাজা ময়না। একটা ছিল রাজা, সে মনে করি কলকাতার একটা রাজা ছিল। সে রাজাটা খুব পাখি খেতে ভালোবাসতো। একদিন সে এক একটা পাখিকে ধরে নিল, পাখিটার নাম হচ্ছে ময়না পাখি। ওকে যে ধরে আনলো, সাথে সাথে কিছু পরে উড়ে পালাইলো। তখন ওদের রানীগুলাকে বললো যে বললো যে তখন বললো যে আমার জন্য ময়না, আমার জন্য পাখির গোস্ত আনো। কি পরে একটা একটা মজার গল্প শোনাচ্ছি সবাইকে। কিছু না, দাঁড়ান এক মিনিট।